আসসালামু আলাইকুম গাইস, আপনারা অনেকেই জানতে চাইতেছেন বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা চালু আছে কিনা, তাছাড়া বাংলাদেশিরা দুবাইয়ের ভিসার জন্য আবেদন করলে কেন ক্যান্সেল হচ্ছে, ভিসা কেন আসছে না। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টা খুব ভালোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব, কি ঘটেছে, কেন ঘটেছে আর এখন কি করবেন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। বাংলাদেশ দূতাবাস ও ইউএইর অফিসিয়াল পোর্টালের আপডেট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে বাংলাদেশের কর্মস্থান ও ভিজিট ভিসা আবেদন রিজেক্ট ও হোল্ড করা হচ্ছে। কিছু ক্ষেত্রে বলা হচ্ছে সিস্টেমের আপডেটের কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে, আবার কিছু এজেন্সি জানাচ্ছে সিকিউরিটি ক্লিয়ারেন্সের ইস্যুর কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তবে ইউএইর সরকার মানে দুবাইয়ের সরকার অফিসিয়ালভাবে সম্পূর্ণ ভিসা বন্ধের কোনো ঘোষণা দেয়নি। তার মানে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা বন্ধ না। যে সমস্যাগুলো তারা উল্লেখ করেছে, কিছু ফেক ডকুমেন্ট ও অবৈধ ভিসা আবেদন বেড়ে যাওয়া, ওভারস্টে, ভিসা মেয়াদ শেষ, দেশে না ফেরত যাওয়া, দুবাইয়ের লেবার মার্কেটের বাড়তি চাপ, বাংলাদেশিদের কিছু এজেন্সির অনিয়ম, তারা মূলত এই কারণগুলো এখানে উল্লেখ করেছে। এখন আমাদের করণীয় কি সে বিষয়টা বলি। এখন বর্তমানে যেগুলো আমাদের করণীয় তারা এখানে উল্লেখ করেছে, যারা দুবাই আসার পরিকল্পনা করছেন তারা এখন কোনো টাকা পেমেন্ট বা টিকিট কনফার্ম করবেন না, শুধুমাত্র সরকারি অনুমোদিত এজেন্সিগুলোর সাথে লেনদেন করবেন, অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করবেন। আপনারা যদি জানেন যে কিভাবে ভিসার জন্য আবেদন করতে হয় তাহলে অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো আছে সেখানে আবেদন করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। কথা একটাই, দুবাইয়ের ভিসা বন্ধ এমন কোনো ঘোষণা দেয় নাই দুবাই সরকার। তবে দুবাইয়ের মধ্যে কিন্তু ট্রান্সগার্ড কোম্পানির কিছু কিছু ভিসা হইতেছে। তাছাড়া বর্তমানে আপনারা জানেন যে আবুধাবির কিছু ট্রান্সফার ভিসা ট্রান্সফার হইতেছিল কিছু বাংলাদেশি দালালদের জন্য, কিন্তু এখন বর্তমানে আবুধাবির ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে গেছে। দুবাইয়ের মধ্যে তো ভিসা ট্রান্সফার হইতেছেই না। তো সাবধান হয়ে যান, কেউ লেনদেন করবেন না। তারাও এখানে নিউজের মধ্যে বলতেছে লেনদেন না করতে, আপনারা লেনদেন করবেন না দয়া করে। লেনদেন করলে কিন্তু আপনাদের টাকাগুলো ফাইসা যাইব, তারপরে কিন্তু আর কিছু করার থাকবো না। আর একটা কথা হচ্ছে যে আমি ভিসার কোনো বিজনেস করি না, তো আমার সাথে কন্ট্যাক্ট করে কোনো লাভ হবে না। আপনারা যদি নিয়মিত নিউজ দেখতে চান বা দুবাইয়ের পরিস্থিতি জানতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।